চলে গেলেন একুশে জুলাইয়ের গুলিবিদ্ধ অনিল মিশ্র রাত রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের ঘোষিত কর্মসূচি একুশে জুলাই শহীদ দিবস লক্ষ লক্ষ মানুষ ধর্মতলায় সমবেত হবে উল্লেখ্য উনিশশো সালে তৎকালীন যুব কংগ্রেস সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অন্তপ্রাণ হাওড়ার বাগনানের হাটুরিয়া গ্রামের যুবক অনিল মিশ্র নো আইডেন্টি কার্ড ও নো ভোট আন্দোলনে সামিল হন সেই আন্দোলনে গুলি চলেছিল তার জন মানুষ গুলিবিদ্ধ হয়ে মারা যান সেই আন্দোলনে হাওড়ার একমাত্র গুলিবিদ্ধ হয়েছিলেন অনিল মিশ্র এরপর তার আর কোনো খোঁজ মিল ছিল না গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে ভর্তি হন সহযোগীদের বাড়িতে না জানাতে বলে এনে পরে আট দিন পর তিনি বাড়ি ফেরেন এবং কখন স্ত্রী জানতে পারেন পরে তৃণমূল কংগ্রেস তৈরি করেন মমতা বন্দ্যোপাধ্যায় সেই থেকে তৃণমূল কংগ্রেসের সঙ্গে ছিলেন গত শনিবার এহেন মমতাপন্থী মানুষ মারা যান ফলে এলাকায় তৃণমূল কংগ্রেসের কর্মীদের মধ্যে শোকের ছায় নেমে এসেছে জানা গিয়েছে শুক্রবার পর্যন্ত বিছানায় শুয়ে তিনি এবছর একুশে জুলাই যেতে না পারার আক্ষেপ করেছেন সেই মানুষ আজ নেই ইতিমধ্যে তার পরিবারের সদস্যদের সমবেদনা জানিয়েছেন বাগনান তৃণমূল কংগ্রেস বাগনান তৃণমূল কংগ্রেসের সভাপতি নয়ন হালদার জানান উনি প্রথম দিনে তৃণমূল কর্মী পাগলের মতো দলকে ভালোবাসতেন ওনার মৃত্যুতে বিধায়ক অরুণাভূ সেন সহ গোটা তৃণমূল পরিবার শোক জ্ঞাপন করা হয়েছে পরিবারের প্রতি সমবেদনা জানাই অনিল বাবু অনিল মিশ্র একুশে জুলাই আন্দোলনে গিয়ে গুলি খেয়েছে গত কালকে তিনি আজ আমাদের মধ্যে নেই কি বলবেন উনি কে হন আমার বাবা হয় তো হঠাৎ করে গত মাস থেকেই অল্প করে একটু পেটে পেন হয় তো আমরা নানা রকম ডক্টরের কাছে যাই তো সেখানে রিপোর্টে দেখা যায় স্টোমাক ক্যান্সার ধরা পড়েছে তো আমরা আপনার সমস্ত রকমভাবে চিকিৎসা ট্রিটমেন্টের ব্যবস্থা রাখলাম এবং শেষ রক্ষা করতে পারলাম না কালকে বাবা হঠাৎ মারা গেলে আর বাবা এমনি পার্টি পলিটিক্স খুব ভালোই করতেন ইভেন যখন শরীর খারাপ হয় তার আগে সপ্তাহে একটা বাগনানে কোনো একটা তৃণমূলের পথসভায় উনি অংশগ্রহণ করেছিলেন আর এই ব্যাপারটা ডিটেলস ভালো বলতে পারবে দাদা কারণ আমি তো সবসময় বাড়িতে থাকতাম আগুলি গুলি খাওয়ার পর তৃণমূল কংগ্রেস আপনাদের সঙ্গে ছিল বা তখন আমি তো খুব ছোট ছিলাম দাদা ভালো বলতে পারে না এখন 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 আছে হ্যাঁ হ্যাঁ উনি মমতার অন্ধ অন্ধভক্ত আমাদের এখানে স্থানীয় নেতা হিমাংশু বাবু নয়ন হালদার বাবু আরও অনেকে আছেন আমি হয়তো সবাই নাম জানি না সবাই যোগাযোগ করেছেন কালকে পুরোটাই ছিলেন পুরো রকম সমস্ত রকমভাবেই সহযোগিতা করেছেন গত বছরে উনি

এবং অ্যাম্বুলেন্সে করে বাড়ি পর্যন্ত একই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ বন্দে মাতারাম মমতা ব্যানার্জি নাম আমার নাম গৌতম মিশ্র আমি ওনার বড় ছেলে